একজন কৃষক কতবার সে লস দিবে? আপনার তো মনে হইতেছে, আপনার তো খুশি লাগতেছে বাজার থেকে আপনি কম দামে জিনিস পাইতেছেন। এই কম দামে জিনিস আপনি কেন পাইতেছেন, আপনি কি এটা চিন্তা করেন কখনো? এই যে আমাদের দেশের যেসব কৃষকরা আছে তারা এই কৃষি থেকে কিভাবে সুবিধা পাইতেছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কতটুক সুবিধা তারা পাইতেছে নাকি এই কৃষি তাদের গলার কাটা, সেটা আপনি একটু দেখলেই বুঝবেন। আমরা আসলে একটা হুজুগে মাতাল প্রাণী, মানে হুজুগে মাতাল একটা জাতি হিসেবে আমরা খুব পরিমাণ বেশি পরিচিত। এই যে এখন ফেসবুকে ঢুকলে বা সামাজিক গণমাধ্যমগুলোতে ঢুকলে দেখা যায় যে বাজারে সবজির দাম এখন খুব কম, এখন মানুষজনের কথাবার্তা নাই কেন? এতদিন যারা বলতো যে বাজারে সবজির আগুন আগুন, চড়া আগুন চড়া আগুন, সরকার এখন এক তুড়ি দিয়ে কি এমন দিন দেখাই দিল যে সবজির দাম কমে গেল। এখন তারা অনেকেই পোস্ট করতেছে, এখন আপনারা কেন পোস্ট করতেছেন না যে বাজারে সবজির দাম এত কম, দুশো টাকা দিয়ে বাজার করলে এক ব্যাগ সবজি নিয়ে আসা যায়? তাদের উদ্দেশ্যে আমি বলি, এখন হচ্ছে শীতকাল, সবজির সিজন, হ্যাঁ, আমাদের যে পরিমাণ চাহিদা সেই চাহিদা অনুযায়ী আমাদের যথেষ্ট উৎপাদন আছে এখন। বুঝতে পারছেন ব্যাপারটা কি ক্লিয়ার হইতেছেন মাথায়? এই শীত আসার আগে যেসব সবজি আপনার প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় ছিল, যেমন ধরেন শসা, টমেটো, এগুলো হচ্ছে শীতকালীন সবজি। তো এই শীতকালীন সবজিগুলো কিন্তু শীতের পরে চাষ করা যায় না বা চাষাবাদ করা হয় না। তো সেই ক্ষেত্রে করে কি, বিভিন্ন কোল্ড স্টোরেজে বা বিভিন্ন আড়তদার যারা সেগুলা কিনে মজুত করে রাখে, সেই সব আড়তদাররা দামের ইচ্ছা মতো দাম দিয়ে সেগুলা বিক্রি করে। এখন কথা হচ্ছে এই যে আমাদের দেশের যেসব কৃষকরা আছে তারা এই কৃষি থেকে কিভাবে সুবিধা পাইতেছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কতটুক সুবিধা তারা পাইতেছে নাকি এই কৃষি তাদের গলার কাটা, সেটা আপনি একটু দেখলেই বুঝবেন। এই যে আমি যেখানে দাঁড়ায় আছি, আমার যে জায়গাটাতে আমি দাঁড়ায় আছি, এটা হচ্ছে আমার এক ভাইয়ের জমি, উনি করে প্রায় সাড়ে তিন কাঠার মতো জমি, এখানে প্রায় ধরেন তিরিশ শতাংশ পঁয়ত্রিশ শতাংশ জমি। এই যে দেখেন আমার পিছনে যে অংশটা আছে এটা হচ্ছে পুরোটাই হচ্ছে শিম, ঠিক আছে, শিম গাছ। এই পাশ দিয়ে হচ্ছে লুইদ্দা বলে আর কি, হ্যাঁ লুইদ্দা, লাউ গাছ আছে এখানে। তারপরে সামনের অংশটা একটু দেখেন, একদম উপর থেকে দেখালে বুঝতে পারবেন, ওই যে ব্যাটগুলো আছে, যে ব্যাটগুলা, তো ওই ব্যাটগুলাতে উনি প্রায় দুই কাঠা জমিতে শসা এবং টমেটো লাগাইছে। তো এই যে একটা খরচ, এই তিন কাঠা সাড়ে তিন কাঠা জমির মধ্যে ওনার যে খরচ এবং যে পরিশ্রম, সেটা আপনি যদি সচক্ষে না দেখেন, সামনাসামনি দাঁড়ায় যদি আপনি না দেখেন, সেটা আপনারা আমি এই ভিডিও দেখায় আপনার উপলব্ধি আমি করাইতে পারবো না। যদি আপনি সচক্ষে সামনে দাঁড়ায় থাকে ওনার এই পরিশ্রম এবং ওনার খরচ যদি আপনি দেখতে পারতেন, তাইলে বুঝতেন এগুলা যখন সে বিক্রি করবে, এই ফসলগুলা বিক্রির উপযুক্ত সময় যখন আসবে, তখন সেইগুলা সে কয় টাকা বিক্রি করবে আর তার যে খরচ, সেই খরচ কি এতে উঠবে? এই যে আমার পিছনের ক্ষেতটা দেখেন, এই যে পুরা পিছনের যে সাইডটা আছে, আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে পিছনের যে সাইডটা, এই পুরা সাইডটা তো হচ্ছে উনি সিম করছে। তো এই সিম গাছগুলা লাগাইতে ওনার যে পরিমাণ খরচ হয়েছে, এবং বর্তমানে বাজারের সিমের দাম হচ্ছে কেজি প্রতি দশ থেকে পনেরো টাকা।
যদি কৃষক বিক্রি করে পাইকারদের কাছে, হ্যাঁ, বা তারও কম হইতে পারে। যেমন ফুলকপি হচ্ছে গিয়ে দুই টাকা পাঁচ টাকা কেজি। এখন এই সিমগুলার পেছনে, এই সিমগুলা গাছগুলার পেছনে ওনার যে পরিমাণ পরিশ্রম, কামলা নিয়ে কাজ করানো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যেই কাজ উনি এখানে করছে, এই সিমগুলা বিক্রি করে আপনার কি মনে হয় যে উনি টাকাটা উঠাইতে পারবে? কখনো উঠানো সম্ভব আপনার মনে হয় এটা? এই পাশে লুদ্দা গাছগুলা দেখেন, এই যে হ্যাঁ, এই এই পাশে লুদ্দা গাছগুলা দেখেন, এই লাউ গাছগুলা দেখেন, যে পরিমাণ লুদ্দা হয়েছে। আর লুদ্দা বাজারে এখন যেহেতু সিজন, যেই পরিমাণ দাম, সেই দামে কি সে এই টাকা কখনো উঠাইতে পারবে? এখন সে কতবার লস দিবে? একজন কৃষক কতবার সে লস দিবে? আপনার তো মনে হইতেছে, আপনার তো খুশি লাগতেছে বাজার থেকে আপনি কম দামে জিনিস পাইতেছেন। এই কম দামে জিনিস আপনি কেন পাইতেছেন, আপনি কি এটা চিন্তা করেন কখনো? এই কৃষকের থেকে এইসব পণ্যগুলা সরাসরি আড়তদাররা কিনে এগুলা মজুত করে ফেলতেছে, এগুলা স্টোরেজ করতেছে। টমেটো, শসা, অন্যান্য সবজিগুলা, এগুলা তারা যখন এই সিজনটা শেষ হবে, শীতকালটা শেষ হবে, তখন তারা সেগুলা বাজারে চড়া দামে সেগুলা মানুষের কাছে বিক্রি করবে। এটাই হচ্ছে মূলত সবজির দামটা কমে যাওয়ার এখন বর্তমানে কারণ। এখন অনেকে হয়তো ভাবতেছেন যে এখন পাকিস্তানে জাহাজ দিয়ে গিয়ে সবজি আইতেছে রে ভাই, হ্যাঁ, আমরা যদি কৃষকদের বাঁচাইতে না পারি, কৃষক কতদিন লস দিবে? কৃষকের কি বাপের জমিদারি আছে? কৃষক বারবার লস দিতে পারবে? বাপের কি কৃষকের জমিদারি? হ্যাঁ, তো কৃষক জাতির মেরুদণ্ড, সেটা আমাদের বইয়ে সুন্দর। এটা আমরা কখনো বাস্তবভাবে সচক্ষে আমরা উপলব্ধি করতে পারি না বিধায় হয়তো আমরা এগুলা বলি। কিন্তু আমাদের যেসব কৃষক আছে তারা এইভাবেই দিনের পর দিন, দিনের পর দিন তারা এইভাবেই হারায় যাইতেছে। এবং এই কৃষি পেশাটারে আসলে কেউ পেশা হিসাবে আসলে মানুষজন নিতে চাইতেছে না বা নিতে চায় না এখন। কেন? যে এইসব কারণেই, যে কৃষক যেই পরিমাণ পরিশ্রম করে, যেই পরিমাণ টাকা খরচ করে যারা কৃষি করে, তারা বিক্রির সময় যেই সিন্ডিকেটের হাতে পড়ে বা যেই সিস্টেমের হাতে পড়ে, সেই সিস্টেম থেকে তো সে বের হইতে পারে না। কারণ তার তো ফসল ঘরে তুলে রাখলে হবে না, বাজারে যদি দাম না থাকে সেগুলো হয় মানুষদের দিয়ে দিতে হবে, ফালাই দিতে হবে, নাহলে কম দামে বিক্রি করতে হবে। আর সেই সুযোগটাই প্রত্যেকটা বার এই মজুদদার, আড়তদার যারা আছে, দালাল, ওরা এই সুযোগটা কাজে লাগায়। তো কৃষকদের সাথে যদি আমরা যতদিন পর্যন্ত কৃষকের সাথে ভোক্তার সরাসরি একটা সম্পর্ক তৈরি করতে না পারবো, ততদিন পর্যন্ত এই সমস্যা কাটবে বলে আমার মনে হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।